খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
হ্যাঁ, ঘূর্ণিঝড় মিগজাউম বিদায় নিলেও বৃষ্টি ছাড়ছে না কিন্তু তামিলনাড়ুকে। রবিবার থেকে দক্ষিণ তামিলনাড়ুর তিরুনেলভেলি, তুতিকোরিন, টেনকাসি এবং কন্যাকুমারিকা জেলায় অতি ভারী বৃষ্টিতে বন্যা দেখা দিয়ে গিয়েছে। বৃষ্টিতে ব্যাহত প্রায় গোটা রাজ্যের স্বাভাবিক জীবনযাপন। কতটা বৃষ্টি হয়েছে এর জন্য একটা উদাহরণই যথেষ্ট। তুতিকোরিন জেলার তিরুচেন্দুরে মাত্র 15 ঘন্টায় 600 মিলিমিটার বৃষ্টি হয়েছে। তিরুনেলভেলি জেলার পালায়কোট্টায় 260 মিলিমিটার, কন্যাকুমারীতে 173 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। সোমবার সকালেও মুষলধারে বৃষ্টি অব্যাহত রয়েছে। এর জন্য ক্ষতিগ্রস্ত ওই চার জেলায় এদিন সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। স্কুল, কলেজ, ব্যাংক, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলি বন্ধ থাকবে। ভারতের আবহাওয়া বিভাগ জানিয়েছে, এই দিনও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কমরিন এলাকায় আবার একটি ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে। এদিকে অতিবৃষ্টির কারণে পাপানসাম, পেরুঞ্জনি এবং পেচুপাড়াই বাঁধ থেকে জল ছাড়তে বাধ্য হয়েছে কর্তৃপক্ষ। ফলে দক্ষিণের অধিকাংশ জেলায় এখন হাঁটু জল বা কোমর জলের নিচে। জেলা শাসকদের বাঁধগুলিতে জলের যথাযথ ব্যবস্থাপনা নিশ্চিত করতে নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রী এম.কে স্টালিন। ত্রাণ ও উদ্ধার অভিযানের জন্য তিনি বেশ কয়েকজন মন্ত্রী এবং সিনিয়র আমলাদের মোতায়েন করেছেন। তাদের প্রতিটি ক্ষতিগ্রস্ত জেলাগুলি পর্যবেক্ষণ করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন তিনি। জেলা শাসকদের মুখ্যমন্ত্রী উপদ্রুত এলাকাগুলিতে গিয়ে ত্রাণ কেন্দ্র এবং নৌকা প্রস্তুত রাখার নির্দেশ দিয়েছেন। তিরুনেলভেলি এবং তুতিকোরিন জেলায় ইতিমধ্যেই পৌঁছে গেছে জাতীয় বিপর্যয় মোকাবেলা বাহিনীর দুটি দল, সঙ্গে রয়েছে রাজ্য বিপর্যয় মোকাবেলা বাহিনীও। এছাড়া ক্ষতিগ্রস্ত জেলাগুলিতে 4000 পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। মৎস্যজীবীদের এই দুর্যোগের মধ্যে সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। চলতি মাসের 3 এবং 4 তারিখে তামিলনাড়ু এবং অন্ধ্র উপকূলের ওপর দিয়ে বয়ে গিয়েছিল ঘূর্ণিঝড় মিগজাউম। সেই ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রবল বৃষ্টিপাতের সম্মুখীন হয়েছিল প্রায় গোটা তামিলনাড়ু। বন্যা দেখা দিয়েছিল রাজধানী চেন্নাই এবং পার্শ্ববর্তী তিনটি জেলায়। প্রচুর গাছ এবং বিদ্যুতের খুঁটি উপড়ে গিয়েছিল, মৃত্যু হয়েছিল বেশ কয়েকজনের। 2 সপ্তাহ কেটে গিয়েছে, ধীরে ধীরে স্বাভাবিক জনজীবন ফিরে এসেছে মিগজাউমে ক্ষতিগ্রস্ত জেলাগুলি। দক্ষিণের জেলাগুলি বন্যার কবলে পড়ল। এই বন্যার জেরে তুতিকরণগামী বেশ কয়েকটি বিমানকে ঘুরিয়ে দেওয়া হয়েছে, অনেকগুলি বাতিলও করতে হয়েছে। তিরুনেলভেলি থেকে আসা বন্দে ভারত সহ মোট 17টি ট্রেনও আংশিকভাবে বা পুরোপুরি বাতিল করে দেওয়া হয়েছে।